মাম্মাম মাম্মাম আমি পরোটা খাবো।
তবে ও
না,
না তাও পরোটা অনেক ভালো।
পরোটা দেবো?
হ্যাঁ
তাহলে দাও, একটা পরোটা বানিয়ে দাও। তুমি বাবাই?
হ্যাঁ।
আচ্ছা,
বাবা তাহলে রান্না, বাবা ঘুরতে এটা আবার
বাবাইয়ের কাছে যাস না, বাবাই রান্না করছে তো। সেই বাবাইয়ের কাছে বাবাই বাবাই কোলে নাও।
নিতে আমি তোমার জন্য একটা পরোটা বানাচ্ছি, আমি তুলে নিয়ে পরোটা বাজেটা হয়ে যাবে। চিনি চিনি
কি দিচ্ছ?
চিনি আর টমেটো আর খুব ভালো হবে।
হুম,
পেঁয়াজ দিলাম,
পেঁয়াজ দিচ্ছ? অম্বল হবে।
অনেক কিছু দিই, জল
হুম,
অনেক কিছু দিচ্ছি, জল একটু একটু মোটা
আমার জন্য একটা বানিয়ে দাও,
দিচ্ছি তোমার জন্য।
আমিও খাবো।
না, এটা তোমার জন্য নয়,
এটা কার জন্য করছো?
বুবুর জন্য।
হ্যাঁ হ্যাঁ গো, শুনছো?
হ্যাঁ,
আমার জন্য একটা বানিয়ে দাও না।
আরে বাবা তাতে রান্না, বাবা তোর জন্য রান্না করতে যাবো, তুই বাবাকে বললে না তুই আমি একটু পরোটা যাবো বলো, বললে না।
এই যাস না বাবাইয়ের কাছে, বাবাই তো রান্না করছে। তুই বললি না পরোটা খাবো, ওই জন্য বাবাই বানিয়ে দিচ্ছে তোকে। বাবাই রেগে যাবে কিন্তু। বাবাই বাবাই কোলে নাও।
এই আমি আমি রান্না করতে তোর জন্য, তুই এটা চলে এসেছিস।
হ্যাঁ গো, তুমি বকলে ছেলেটাকে,
ও তো বোমতি ধরতে বলে।
তা বলে বকবে?
হ্যাঁ,
কাঁদছে বুবু। পরোটা হয়েছে? করো, বুবুকে ডাকবো তারপরে।
বুবু বুবু তেরে বসে আছে আর তুমিও বসে আছো, তুমি বাচ্চা, আমি ওর জন্য এটা বানাই।
হুম হুম, আচ্ছা। ভাতের সাথে পরোটা?
হ্যাঁ, চলো বুবু।
কি সর্বনাশ।